হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কি কি রান্না করছি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এদিকে রান্না করেছি আপনার সামুদ্রিক পোয়া, আর এদিকে রান্না করছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল। এই যে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করে দিলাম, এদিকেও দিলাম গুঁড়া মশলা ইউজ করলাম, একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়, কষাইতে দিয়ে দিলাম। আবার এদিকে আমি হচ্ছে আপনার গুঁড়া মশলা দিই নাই, এখনও দিব। আর এদিকে দিলাম একটু সরি, কাঁচামরিচ বাটা। এদিকেও গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এদিকে আবার একটু দিলাম কাঁচা লঙ্কা বাটা, কারণ দুইটাই আমি কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি এই জন্য। এদিকে মশলা কষানো শেষ, আমি মাংস আর আলুগুলো অ্যাড করে দিলাম। এদিকেও মশলা কষানো শেষ, আমি একটু সবজি অ্যাড করলাম। সবজি দিয়ে মাছ রান্না করব যেহেতু, এর ভালো করে মিশিয়ে মশলার সাথে আমি কষাইতে দিয়ে দিব। এদিকে আবার তরকারিগুলো ভালো করে মিশিয়ে কষাইতে দিয়ে দিলাম। কষানো শেষ, একটু পানি অ্যাড করব। এই যে আলহামদুলিল্লাহ দুই দিকে কষাইতে দিয়ে দিলাম। এদিকেও প্রায় কষানো শেষ, কারণ দেশি মুরগি তো। আবার একটু পানি দিয়ে আমি আবার কষিয়ে নিব। এদিকে তরকারিগুলো কষানো শেষ, আমি এখন মাছগুলো অ্যাড করব। এই যে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিয়েছি। এখন পানি অ্যাড করব যাতে বাকি 50% সিদ্ধ হয়। এই যে আলহামদুলিল্লাহ, এদিকে তরকারিও হয়ে গেছে। আমার এদিকে তরকারিটাও প্রায় ডান, কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। এই যে এদিকে মুরগির মাংস রান্না কমপ্লিট। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।